My dear friends and audience, আমি ডাক্তার প্রদীপ মাইতি আজ যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমরা যদি দুপুরের খাবারের পর কিছু কিশমিশ প্রত্যহ গ্রহণ করি, যে উপকারগুলি পাওয়া যাবে সেগুলি হলো, এক নম্বর, রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে এই কিশমিশ। দুয়ে, গ্যাস্ট্রিকের সমস্যা অনেকাংশে কমে যায় যদি দুপুরে খাওয়ার পর কিশমিশ গ্রহণ করা হয়। তিনে, রক্তচাপ কমাতে সাহায্য করে। দুপুরে খাওয়ার পর যদি কিশমিশ কিছুটা গ্রহণ করা হয়, রক্তচাপ কমাতে সাহায্য করে। চারে, ওজন নিয়ন্ত্রণ করে। দুপুরের খাবারের পর প্রত্যহ যদি কিছুটা কিশমিশ আপনারা গ্রহণ করেন, ওজন নিয়ন্ত্রণ করে। পাঁচে, হাড়কে সুরক্ষিত রাখে। আমাদের মানব শরীরের যে বোন বা হাড়, এটাকে সুরক্ষিত রাখে, কোনো অসুবিধা থেকে দূরে রাখে। এবং যাদের বয়স, আমাদের মধ্যে যাদের বয়স চল্লিশ বা পঞ্চাশ পেরিয়ে গিয়েছে, কিছু ভিটামিন রয়েছে সেগুলি আমাদের গ্রহণ করতে হয়, যেমন ভিটামিন ই। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত যে খাবার, শাকসবজি, ফলমূল খাই, তার মধ্যে ভিটামিন ই অনেক আছে। তাছাড়া যদি ভিটামিন ই ডেফিসিয়েন্সি থাকে, বাজারে ভিটামিন ই ক্যাপসুল আকারে পাওয়া যায়, একটা করে আপনারা নেবেন। এই ভিটামিন ই অবশ্যই প্রয়োজন। এবং চল্লিশ বা পঞ্চাশ পেরিয়ে গেলে আমাদের হাড়ের বিভিন্ন রকম ক্ষয় বা হাড়ের বিভিন্ন রকম সমস্যা, হাড়ের বিভিন্ন রকম অসুখ দেখা দেয়, সেই জন্য ভিটামিন ডি অবশ্যই প্রত্যহ সকালে আধ ঘন্টা যদি হালকা রৌদ্রে থাকা যায়, সেখানে ভিটামিন ডি কিছুটা তৈরি হতে পারে। নতুবা বাজারে ভিটামিন ডি ট্যাবলেট কিনতে পাওয়া যায়, সেগুলি আপনারা একটা করে গ্রহণ করবেন। এবং আরেকটি যে ভিটামিন অবশ্যই দরকার, ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন বি টুয়েলভ চল্লিশ বা পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ বছর পেরিয়ে গেলে ভিটামিন বি টুয়েলভ অবশ্যই প্রয়োজন। এবং vitamin C, vitamin B six এগুলিও অবশ্যই প্রয়োজন। এবং এই সমস্ত খাওয়া অবশ্যই দরকার। তাছাড়া প্রত্যহ ছ থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন। ঘুম হচ্ছে শরীরের বিভিন্ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, এই ঘুমটা অবশ্যই প্রয়োজন। প্রত্যেকের অন্তত ছ থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। এবং আগের ভিডিওতে বহুবার আমি বলেছি যে প্রত্যেকে তিন থেকে সাড়ে তিন লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত জল বা পানি আপনারা গ্রহণ করবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাই ভালো থাকবেন।
নমস্কার।